বন্ধুরা, আপনারা চলে এসেছেন সাহাস কালিনারি কর্নারে, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি মোচার ঘন্ট। এই রেসিপিটি তৈরি করতে লাগবে মোচার কলা বা ফুল, মেথি, গোটা গরম মশলা, তেজপাতা, জিরে বাটা, নুন, চিনি, হলুদ, চেরা কাঁচা লঙ্কা, ডুমো ডুমো করে কেটে রাখা আলু, টমেটো কুচি, কুচনো নারকেল ও বাদাম। এই মোচার কলা বা ফুলগুলিকে এইভাবে পাতলা এবং মিহি করে কুচিয়ে নিতে হবে। প্রথমে মোচাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। সেই জন্য গ্যাসে ওখানে প্রেসার কুকার বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আগে থেকে মিহি করে কুচানো মোচা, এক টেবিল চামচ পরিমাণে নুন, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর অল্প একটু সর্ষের তেল, আর দিচ্ছি পরিমাণ মতো জল। এবার প্রেসার কুকারে ঢাকনা আটকিয়ে দুটো তিনটে সিটি দিয়ে আমি মোচাগুলোকে সেদ্ধ করে নেব। দুটো সিটি দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কুকারটা ঠান্ডা করে নেব। মোচাটাকে জল ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। এইবার হাতের সাহায্যে একটু ভালো করে স্ম্যাশ করে নেব। এবার কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে এর মধ্যে বাদামগুলোকে দিয়ে একটু লাল করে ভেজে তুলে নেব। বাদাম ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে বাদামগুলোকে তুলে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো নারকেল। এবার এই নারকেলগুলোকে একটু লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নারকেলটা আমার ভাজা হয়ে গেছে। এইবার নারকেলগুলোকে আমি তুলে নিচ্ছি।
এবার আগে থেকে ছোট করে কেটে রাখা আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন ও সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আলুগুলোকে একটু লালচে রং ধরা পর্যন্ত ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকেও একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ও দুটো তেজপাতা। এবার গরম মশলাটাকে একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণে মেথি। দিয়ে দিচ্ছি সাত আটটা চেরা কাঁচা লঙ্কা। আর দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। এবার দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে জিরে বাটা, স্বাদ অনুসারে নুন ও হলুদ গুঁড়ো। আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে চিনি। সমস্ত মশলাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এবার জল দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দেবো যাতে টমেটোটা নরম হয়ে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, টমেটোটা আমার একদম নরম হয়ে গেছে। এবার মশলাটাকে ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা মোচা। আর দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বাদাম। বাদামটা বন্ধুরা আমি একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ও নারকোল কুচি। আর দিচ্ছি টু টেবিল চামচ পরিমাণে চিনি। এবার সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু নিরামিষ মোচা, সেহেতু বন্ধুরা এখানে চিনির পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে করে আবারও কিছুক্ষণ সময়ের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায় এবং মোচাটাও একটু নরম হয়ে আসে। ঢাকনা খুলে কিছুক্ষণ সময়ের জন্য একটু ভাজা ভাজা করে নিলেই তৈরি হয়ে যাবে niramish mochar ghonto. তবে বন্ধুরা আপনাদের একটা কথা বলি, এই নিরামিষ মোচার ঘন্টতে কিন্তু ঘিয়ের ব্যবহার করলে খুবই ভালো হয়। তবে আমি এখানে ঘি দিচ্ছি না, আপনারা চাইলে ঘিয়ের ব্যবহার করতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য এই niramish mochar ghonto recipe টি একদম তৈরি।
আরও এরকম নতুন রেসিপি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে লাইক করুন। আর কেমন লাগলো কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানান। ধন্যবাদ।